তারপর বলো, কেমন আছো?
আমি ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমি সবসময় বরাবরের জন্যই ভালো থাকি। তা হঠাৎ দেখা করতে চাইছিলে কেন?
আসলে স্যার, আমি এখন থিয়েটার করছি।
এ তো খুব ভালো কথা। তারপর?
স্যার, আমি চাইছিলাম ক্যামেরার সামনে কাজ করতে, আর আমি আপনার সব ফিল্ম দেখেছি, আমার খুব ভালো লেগেছে। তাই আপনি যদি আমাকে একটু সুযোগ দিতেন।
আচ্ছা বুঝলাম, তুমি আমার সাথে কাজ করতে চাইছো, তাই তো? কিন্তু এখন আমার যে সমস্ত কাজগুলো হচ্ছে তা তো সবই আউট লোকেশন। তোমার বাড়ির থেকে পারমিশন দেবে তো আউট লোকেশনে কাজ করার জন্য?
হ্যাঁ স্যার, আপনি শুধু একবার বলুন কোথায় যেতে হবে, আমি বাড়িতে ঠিক ম্যানেজ করে নেব।
তাহলে তুমি এক কাজ করো, সামনের মাসের 2 তারিখে আমরা দীঘা যাচ্ছি, ওই আমার আগামী ফিল্মের জন্য ওখানে লোকেশন দেখতে। তাহলে তুমি আমাদের সাথে দীঘায় চলো, সেখানে তোমার লুক টেস্টটাও হয়ে যাবে, আর তারপর ভেবে দেখবো যে তোমাকে কোন চরিত্রে দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে স্যার, আজ তাহলে চলি, 2 তারিখে তাহলে দেখা হচ্ছে।
এস।
আসছি। দেখুন তো স্যার, আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে?
ও, ড্রেসটা তো তোমাকে খুব সুন্দর লাগছে। দীপ্ত, তুমি এক কাজ করো, তুমি একে নিয়ে একটু বাইরে যাও, যে ওই কিছু ছবি তুলে নিয়ে আসো।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি যাচ্ছি। এই, তুমি আমার সাথে চলো।
হ্যাঁ চলুন।
স্যার, আমার ছবিগুলো কেমন হলো?
খুব সুন্দর।
আচ্ছা স্যার, বলছিলাম আমি ওই ফিল্মের চান্সটা পেয়ে যাব তো?
রণদেব স্যারকে জিজ্ঞাসা করতে হবে।
প্লিজ স্যার, একটু দেখুন না, যাতে আমি চান্সটা পেয়ে যাই।
ঠিক আছে। স্যার, আমি মেয়েটার কিছু ফটো আমার মোবাইলে নিয়ে নিয়েছি, আপনি দেখুন তো কেমন হয়েছে।
বাও, বুঝলাম, তোমার এই ছবিগুলো দেখে মনে হচ্ছে আমার পরের গল্পের তোমাকেই হিরোইন করতে হবে।
আপনি সত্যি কথা বলছেন স্যার?
আরে বাবা হ্যাঁ। তুমি এক কাজ করো, তুমি তোমার রুমে যেয়ে বসো, আমি পরে তোমার সাথে কথা বলছি।
ওকে স্যার, আমি তাহলে আসছি।
স্যার, আপনি কি সত্যি সত্যি এই মেয়েটাকে হিরোইন বানাবেন?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে দীপ্ত? আরে বাবা, এরকম একটু আধটু মিথ্যে কথা বলতে হয়। তাছাড়া এই যে এত টাকা পয়সা খরচা করে আমি দীঘায় এসেছি, তা শুধু কি ওই একা রাত কাটানোর জন্য? হ্যাঁ, আমার নেক্সট গল্পের হিরোইন আমি ওই নেহাকেই করব।
নেহা বলতে ওই বেলঘরিয়ার মেয়েটা?
হ্যাঁ রে বাবা হ্যাঁ। দীপ্ত, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে।
বলুন স্যার।
ঠিক আছে, এদিকে এসো, কানে কানে বলছি।
ঠিক আছে স্যার, হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তুমি যাও, মানে তোমার নিজের ওই কাজটা সেরে ফেলো।
ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসি।
এসো।
বলুন স্যার, কি বলবেন বলছিলেন?
রণদীপ স্যার বলেছিল যে তোমাকে হিরোইন করতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা জায়গাতে তোমার কমতি রয়ে গেছে।
সেটা কি স্যার?
স্যার, এই ফিল্মটাতে একটা দৃশ্য রয়েছে যেখানে হিরোইন ওই বিকিনি পরে সমুদ্র থেকে চান করে আসবে, সেই লুকে তোমার বেশটা ঠিক মানাচ্ছে না।
ও বুঝলাম। বলছিলাম স্যার, কোনো কিছু ভাবে কি কিছু করা যায় না? দেখুন না যদি কিছু করা যায়।
দেখো, আমি তো কিছু করতে পারবো না, যদি কিছু পারো তো তুমিই করতে পারো।
মানে আমি ঠিক আপনার কথাটা বুঝতে পারলাম না।
মানেটা হলো, তুমি যদি একটু স্যারের বিছানাটা গরম করে দিতে পারো তাহলে তোমার কাজটা হয়ে যাবে।
না না, আমি এ কাজ করতে পারবো না।
আরে তুমি এবার বিষয়টাকে ভেবে দেখো, তুমি যদি একবার হিরোইন হয়ে যাও তাহলে তোমার লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। তোমার ঘর বাড়ি টাকা পয়সা কোনো কিছুই অভাব থাকবে না।
ঠিক আছে স্যার, আমি আপনার কথাতে রাজি।
ওকে।
কে?
আমি মৌ।
দরজা খোলা আছে, ভেতরে আসো। দাঁড়িয়ে কেন, বসো। তারপর কি সিদ্ধান্ত নিলে, কি ভাবছো?
আপনি যেটা বলবেন সেটাই।
তাহলে দূরে কেন, এসো আমার কাছে এসো। আরে কি হলো, ওভাবে হাসতে যে?
হাসছি তার কারণ আজ আমি ভীষণ খুশি।
খুশি? ওহো, বুঝেছি বুঝেছি, আমার পরের গল্পের হিরোইন হবে, সেই আনন্দে খুশিতে হাসছো তো?
না রে জানোয়ার।
আমি জানি তুই তোর ফিল্মে কোনোদিনও আমাকে হিরোইন বানাবি না। আমি এর জন্য খুশি যে তোকে আমি নিজের হাতে শাস্তি দিতে পেরেছি।
শাস্তি? তুমি যে কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিই তোকে বুঝিয়ে বলছি, আমার এইডস রোগ আছে।
না না, এটা হতে পারে না, তুমি মিথ্যে কথা বলছো।
না রে জানোয়ার, আমি কোনো মিথ্যে বলছি না। তোরই মতো একজন ডিরেক্টর আমাকে কাজ দেবে বলে ডেকে রাতের বেলায় 3-4 জন মিলে মদ খেয়ে আমাকে রেপ করেছিল। তারপর থেকে আমার শরীরে এইডস ছড়িয়ে গেছে। তাই আমি নিজেই ঠিক করেছি, তোদের মতো যত প্রডিউসার ডিরেক্টর আছে সবার শরীরে আমি এই বিষ ছড়িয়ে দেব।
না না না।